আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ডিজেল জেনারেটর। তো আমি আজকে কথা বলবো যে জেনারেটরের আসলে kva দ্বারা কি বোঝায় আর কিলোওয়াট দ্বারা কি বোঝায়। মূলত এখানে জেনারেটর কোনটি আর ইঞ্জিন কোনটি, তাহলে আমরা আজকে এখান থেকে বুঝে নেব খুব সহজ ভাষায় একদম। বিশেষ করে মেরিনের পরীক্ষায় অনেক সময় এই প্রশ্নটা খুবই আসে যে kva দ্বারা কি বোঝায়, ঠিক আছে। এই হচ্ছে জেনারেটর বা অল্টারনেটর বা ডাইনামা। জেনারেটরের অপর নাম হচ্ছে ডাইনামা, আর অল্টারনেটর হচ্ছে যে কি ডাইরেক্ট কারেন্ট, অল্টারনেটিভ কারেন্ট, যাকে বলে আমরা এসি কারেন্ট বলে থাকি। এখন কথা হচ্ছে যে কি kva কি আর কিলোওয়াট কি। যদিও এটা একটা বাংলা জেনারেটর। আচ্ছা, আমরা একটু অন্য সাইডে যাই এখন। হ্যাঁ, আমাদের এই জায়গায় একটি ছোট জেনারেটর আছে। তো যে জেনারেটরের গায়ে কি লেখা, আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করতেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে বিস্তারিত লেখা আছে। এটা 24 kW অর্থাৎ কিলোওয়াট। আর কিছু জেনারেটরে লেখা থাকে যে kVA, সেটা থেকে কি বোঝায় আর কে।